আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তাওরাত কিতাব কোথায় প্রদান করেন?
তুর পাহাড়ে।
মুসা আলাইহিস সালামের সম্প্রদায় বানি ইসরাইলের মাথার ওপর আল্লাহ কোন পাহাড় উঠিয়েছিলেন?
তুর পাহাড়।
মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গমন করেন তখন তার অনুসারীরা একটি শিরকে লিপ্ত হয়েছিল, সেটা কি?
বাছুর পূজায় লিখতেছিল।
কে তাদেরকে বাছুর পূজায় উদ্বুদ্ধ করেছিল?
সামেরি।
কোন নবীর নাম পবিত্র কোরআনে সবচেয়ে বেশি সংখ্যায় উল্লেখ হয়েছে?
মুসা আলাইহিস সালাম।
মুসা নবীর নাম পবিত্র কোরআনে কতবার এসেছে?
131 বার।
বনি ইসরাইলের প্রথম ও শেষ নবীর নাম কি?
প্রথম নবী মুসা, শেষ নবী ঈসা।
কোন নবী সর্বপ্রথম কাপড় সেলাই করে পরিধান করতেন?
ইদ্রিস আলাইহিস সালাম।
কোন নবীর উপাধি ছিল ইসরাইল?
ইয়াকুব আলাইহিস সালাম।
কোন নবীর উম্মত বলেছিল, আপনি যদি সত্যবাদী হন তবে আমাদের উপর আসমান থেকে শাস্তি নাজিল করুন?
শুআইব আলাইহিস সালাম এর উম্মত।
কোন নবী নিজ উম্মতের উপর বদদোয়া করেছিলেন, ফলে তাদেরকে ধ্বংস করে দেয়া হয়েছিল?
নূহ আলাইহিস সালাম।
মুসা আলাইহিস সালাম কেন মিশর ছেড়ে মাদায়েন শহরে চলে গিয়েছিল?
এজন্য যে তিনি একজন ব্যক্তিকে হত্যা করেছিল।